আদর খাইতে ভাই সকাল থেকে বাইলে ডাকাল বাইলে সকাল থেকে বাইলে গেছে থুই একা থুইয়া। হ্যাঁ, আদর দিতে আদর লাগবে, আদর লাগবে, আদর আদর আদর, খালি আদর। হ্যাঁ, খালি আদর লাগলে আছে। হ্যাঁ, আর মজা খাওয়ানো লাগে না, পেট ভরানো লাগে না। হ্যাঁ, খালি আদর লাগবো আপনার। হ্যাঁ, খালি আদর লাগবো। হ্যাঁ, আদর পেলে সব হয়ে যায়। হ্যাঁ, পাগলা, যাও খাও, বিকু খাও, যাও খাও। নিয়ে নিবো আমি, সত্য নিয়ে নিয়ে নিই আমি, দাঁড়া নিয়ে নিই না, আমি খাইতেছে না তো, নিয়ে নিবো আমি, নিয়ে নি নিয়ে নি নিয়ে নি নিয়ে নিবো, নিয়ে নি নিয়ে নি নিয়ে নি নিয়ে নি নিয়ে নি, মুখটা পানি পড়তেছে। নিয়ে নি নিয়ে নি নিয়ে নি নিয়ে নি নিয়ে নি নিয়ে নিমু নিয়ে নিমু নিয়ে নি নিয়ে নি। নাও না, খাও, মুখটা পানি পড়তেছে না, নিয়ে নিবো আমি।